আগামী জুন মাস থেকে শুরু হতে যাওয়া দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের সময়সূচি নিয়ে থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগতম। ভারতের মাটিতে সদ্য শেষ হওয়া দুই হাজার তেইশ ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপের রেশ কাটতে না কাটতেই আবারও শুরু হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ। ক্রিকেট বিশ্বের ছোট সংস্করণের টুর্নামেন্ট টি-টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের নবম আসরটি বসতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের সাতটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের সর্বমোট পঞ্চান্নটি ম্যাচ। গত আসরের তুলনায় এবারের আসরে অংশগ্রহণকারী দলের সংখ্যা থাকছে বেশি। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে সর্বমোট বিশটি দল। তাই তো টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে নিচের সারিতে থাকা দলগুলো সুযোগ পাবে বিশ্বমঞ্চে নিজেদের তুলে ধরতে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের দামামা বাজতে না বাজতেই চূড়ান্ত হয়ে গেছে দিনক্ষণ, সেই সাথে নির্দিষ্ট হয়ে গেছে বিশটি দল। কোন বিশটি দল অংশগ্রহণ করবে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে তা ইতিমধ্যেই নির্ধারিত। এবারে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বড় চমক উগান্ডা জাতীয় ক্রিকেট দলের প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করা। সেই সাথে দুই হাজার তেইশ ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপের পর দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করার আক্ষেপ থাকবে জিম্বাবুয়ে জাতীয় ক্রিকেট দলের। আক্ষেপের পরে জিম্বাবুয়ের জন্য খুশির খবর এটাই যে বাছাই পর্ব থেকে বাদ পড়ার পরেও দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার জন্য বড় একটা সুযোগ রয়েছে জিম্বাবুয়ের হাতে। কেননা বর্তমান সময়ে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের উপর চলছে আইসিসির নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞা যতদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত কোনো আইসিসির ইভেন্টে অংশগ্রহণ করতে পারবে না শ্রীলঙ্কা জাতীয় ক্রিকেট দল। তাই তো সরাসরি অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করলেও দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত শ্রীলঙ্কা জাতীয় দলের উপর নিষেধাজ্ঞা চলমান থাকলে র্যাঙ্কিংয়ে অন্যান্য দলের থেকে এগিয়ে থাকার কারণে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাছাই পর্ব থেকে বাদ যাওয়ার পরেও খেলার সুযোগ পাবে জিম্বাবুয়ে। তো আপনি কি চান শ্রীলঙ্কার বিপক্ষে জিম্বাবুয়ে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করুক? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি হব যদি শ্রীলঙ্কার পরিবর্তে জিম্বাবুয়ে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করে। ক্রিকেট বিশ্বের প্রথম সারির দলগুলো ইন্ডিয়া, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলগুলোর পাশাপাশি র্যাঙ্কিংয়ের নিচের সারির দলগুলো যেমন পাপুয়া নিউগিনি, যুক্তরাষ্ট্র, কানাডা, ওমান ও উগান্ডার মতো দলগুলো অংশগ্রহণ করায় এক বৈচিত্র্যময় টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে। জমকালো আয়োজনে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বমোট বিশটি দলের অংশগ্রহণে বিগত আসরগুলোর তুলনায় এক ব্যতিক্রমধর্মী আসর হতে চলেছে। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপটি শুরু হবে জুন মাসে। সম্পূর্ণ জুন মাস জুড়ে চলবে টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর মাঝে লড়াই। মাত্র ছাব্বিশ দিনেই শেষ হবে এবারে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ। আর এই মাত্র ছাব্বিশ দিনের লড়াইয়ে পঞ্চান্নটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তাই তো গত আসরের ন্যায় এবারের আসরেও দিন দুটি করে ম্যাচ থাকার সম্ভাবনাই প্রবল। চার জুন উদ্বোধনী ম্যাচের মাধ্যমে শুরু হয়ে তিরিশ জুন ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে শেষ হবে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে ছাব্বিশ জুন প্রথম সেমিফাইনাল এবং সাতাশ জুন হবে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। বিশ দলের অংশগ্রহণে সর্বমোট পঞ্চান্নটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবারের দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে।
যেখানে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে চল্লিশটি ম্যাচ এবং সুপার এইটে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ এবং সেমিফাইনাল ও ফাইনাল মিলে সর্বমোট তিনটি ম্যাচ। এই সর্বমোট পঞ্চান্নটি ম্যাচ দিয়ে শেষ হবে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের বৈশ্বিক আসর। যেহেতু আসরটি শুরু হতে এখনও বেশ লম্বা সময় বাকি রয়েছে, তাই গ্রুপ পর্বের ম্যাচগুলোর সময়সূচি এখনও চূড়ান্ত করেনি আইসিসি। তবে খুব অল্প দিনের মাঝে আইসিসি প্রকাশ করবে গ্রুপ পর্বের ম্যাচগুলোর সময়সূচি। আইসিসি যখন গ্রুপ পর্বের ম্যাচগুলোর সময়সূচি প্রকাশ করবে তখনই আপনাদেরকে আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে সেটি জানিয়ে দেব। এখন শুধুমাত্র ওপেনিং ম্যাচ অর্থাৎ উদ্বোধনী ম্যাচ, সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচের সময়সূচি নির্ধারণ করে দিয়েছে আইসিসি। তবে গত আসরের তুলনায় এবারের আসরে অংশগ্রহণকারী দল বেশি থাকায় টুর্নামেন্টের নিয়মের পরিবর্তন আসবে। তো সেই নিয়মটা ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে আইসিসি। তো কোন নিয়মে হবে এবারে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ সে সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি জানিয়ে দেব। তো পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন এবং টি-টোয়েন্টি বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।